আমার আজকের প্রশ্নটা হয়তো আপনাদের চমকে দেবে, কিন্তু প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, যদি কেন্দ্র আর রাজ্যের জন্য আলাদা আলাদা নির্বাচন কমিশন থাকতো, তাহলে কি আজ ভোট চুরির মতো এমন অভিযোগ উঠত? বিরোধী দলগুলোকে কি রাস্তায় নেমে আন্দোলন করতে হতো? দর্শক, আপনারা দেখছেন দৈনিক সমাচারের নিয়মিত আয়োজন প্রশ্ন ডট ডট ডট, আর বরাবরের মতো আপনাদের সঙ্গে রয়েছি আমি Samaullah Mallick. কেন্দ্র আর রাজ্যের জন্য আলাদা আলাদা নির্বাচন কমিশন হলে কেমন হতো? এই প্রশ্নটা কিন্তু আমার মন গড়া নয়। আমাদের সংবিধান তৈরি হওয়ার সময় এর খসড়ায় একটি প্রস্তাব ছিল যে কেন্দ্র এবং রাজ্যগুলোর জন্য আলাদা এবং একে অপরের থেকে স্বাধীন নির্বাচন কমিশন থাকবে। প্রস্তাবের সপক্ষে সবচেয়ে জোরালো যুক্তি ছিল, যেহেতু নির্বাচনে ক্ষমতা বিকেন্দ্রীকরণ হবে, তাই কেন্দ্রীয় নির্বাচন কমিশন কোনো অনিয়ম করলে রাজ্য নির্বাচন কমিশন তার উপর রাশ টানতে পারবে এবং উল্টোটাও সম্ভব হবে। এতে নির্বাচন ব্যবস্থা আরও ভারসাম্যপূর্ণ ও স্বচ্ছ হবে। তাহলে কি তখন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পক্ষে কোনো রাজ্যের ভোটার তালিকায় কারচুপি করা বা ভোট চুরি করা সহজ হতো? নিশ্চয়ই না। যদি তারা এমন কিছু করার চেষ্টা করত, তাহলে তাকে সহজেই কাঠগড়ায় তোলা যেত। এখন প্রশ্ন হলো, তাহলে কেন এই প্রস্তাব গৃহীত হলো না? কেন এক ছাতার তলায় অর্থাৎ একটি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধীনেই সব নির্বাচন পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হলো? পণ্ডিত হৃদয়নাথ কুঞ্জরু, যিনি ছিলেন সংবিধান সভার একজন সদস্য, তিনি সেই সময় বলেছিলেন যে অনেক রাজনৈতিক ক্ষমতা রাষ্ট্রপতির হাতে ছেড়ে দেওয়া হলেও প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রীদের পরামর্শে মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনারদের নিয়োগের যে ব্যবস্থা করা হচ্ছে তাতে রাজনৈতিক প্রভাবের একটা বড় সুযোগ থেকে যাবে। কুঞ্জরুর এই আশঙ্কা আজ পুরোপুরি সত্যি প্রমাণিত হয়েছে। যদি প্রধানমন্ত্রী কোনো দলীয় ব্যক্তিকে মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে মনোনীত করেন, তাহলে রাষ্ট্রপতির কাছে সেই মনোনীত ব্যক্তিকে মেনে নেওয়া ছাড়া আর উপায় থাকে না। অথচ সেই ব্যক্তি হয়তো এই পদের জন্য একেবারেই অযোগ্য। সংবিধান সভার আরেক সদস্য ডক্টর রামবাহাদুর বর্মা বলেন, সংবিধান তৈরির সময় এ নিয়ে গভীর মতবিরোধ ছিল। অনেকেই মনে করতেন যে পুরো দেশে একটি নির্বাচন কমিশন থাকা উচিত, আবার অনেকেই ছিলেন রাজ্যের জন্য আলাদা নির্বাচন কমিশনের পক্ষে, যা হবে কেন্দ্রীয় কমিশনের থেকে সম্পূর্ণ স্বাধীন। এরপর ডক্টর BR Ambedkar এর নেতৃত্বে গঠিত খসড়া কমিটি আলাদা কমিশনের প্রস্তাবই রেখেছিল, কিন্তু পরে এক অদ্ভুত পরিবর্তন হয়। ডক্টর আম্বেদকর নিজেই সম্পূর্ণ ভিন্ন একটি প্রস্তাব আনেন। তিনি বলেন, দেশে একটিই কেন্দ্রীয় নির্বাচন কমিশন থাকবে এবং রাজ্যের আঞ্চলিক কমিশনাররা তাকে সাহায্য করবেন। তবে এই কমিশনাররা রাজ্য সরকারের অধীনে নয়, বরং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণেই কাজ করবেন। আম্বেদকরের এই সিদ্ধান্তের পেছনে একটা বড় কারণ ছিল।
তিনি বলেন, কিছু রাজ্য সরকার এমন ব্যবস্থা করছিল যাতে যেসব মানুষের ভাষা, সংস্কৃতি বা উৎস সেই রাজ্যের অধিবাসীদের থেকে আলাদা, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছিল। তিনি মনে করতেন, যদি কোনো ভোটারের নাম স্থানীয় সরকারের বিদ্বেষ বা কোনো কর্মকর্তার ইচ্ছার কারণে তালিকা থেকে বাদ পড়ে যায়, তাহলে গণতন্ত্রের মূল ভিত্তিই ভেঙে পড়বে। কিন্তু এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছিলেন এইচ বি পাতস্কর এবং কুলধর চালিহার মতো সদস্যরা। তারা বলেন, এটা আসলে যুক্তরাষ্ট্রীয় শাসনের ধারণাকে ত্যাগ করে সব ক্ষমতা কেন্দ্রের হাতে তুলে দেওয়া হচ্ছে। কুলধর চালিহা তো আরো এক ধাপ এগিয়ে বলেন, যদি আপনাদের রাজ্যের উপর সন্দেহ থাকে এবং আপনারা কেন্দ্রের জন্য আরো বেশি ক্ষমতা চান, তাহলে এর ফল হবে ভয়াবহ। কেন আপনারা নিজেদেরই লোকজনকে পক্ষপাতদুষ্ট, অন্যায়কারী এবং অসৎ বলে ছোট করতে চান? যদি আমরা নিজেদের মানুষের সততার উপর বিশ্বাস না করতে পারি, তাহলে আমরা স্বাধীনতার যোগ্য নই। আপনারা ভাবছেন যে আপনাদের মধ্যে রাজ্যের মানুষের থেকে বেশি গুণ আছে, কিন্তু আমি জানি সেখানে এমন অনেক মানুষ আছেন যারা আপনাদের থেকে ভালো। যদি আপনারা নিজেদের মানুষের সততায় বিশ্বাস না করেন, তাহলে আপনারা গণতন্ত্রকে সফল করতে পারবেন না। কিন্তু এত বিতর্কের পরেও আম্বেদকরকে কেউ রাজি করাতে পারেননি এবং শেষ পর্যন্ত সংবিধানে একটি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ব্যবস্থাই থেকে যায়। ডক্টর রামবাহাদুর বর্মা এই সিদ্ধান্তকে সংবিধান সভার একটি বড় ভুল বলে মনে করেন। তার মতে, আজ এই ভুলই স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচনের পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আর এই ভুলের কারণেই আজ কেন্দ্রীয় নির্বাচন কমিশন নির্লজ্জভাবে কেন্দ্রের শাসক দলের এজেন্ট হিসেবে কাজ করছে। একটু ভাবুন, যদি সেদিন সংবিধান প্রণেতারা বিষয়টি নিয়ে আরেকটু ভাবতেন, তাহলে কি আজ আমাদের এই পরিস্থিতি দেখতে হতো? যদি রাজ্যের জন্য আলাদা কমিশন থাকতো, তাহলে কি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পক্ষে ভোটার তালিকা বা ভোট গণনায় এমন কারচুপি করা সম্ভব হতো? আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। প্রশ্ন ডট ডট ডটের পরের পর্বে আরও কোনো প্রশ্ন নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।